অন্তর্বর্তী সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক বলেছেন, মুক্তিযুদ্ধ চলাকালীন মুজিবনগর সরকার যারা ছিলেন তারা সবাই মুক্তিযোদ্ধা, তাদের কারো সনদ বাতিল করা হয়নি। বুধবার সচিবালয় গণমাধ্যমকে কথা বলেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা। এর আগে গণমাধ্যমে মুক্তিযোদ্ধাদের নেতৃত্ব দানকারী Sheikh Mujibur Rahman, Syed Nazrul Islam, Tajuddin Ahmed, M Mansur Ali, H M Kamruzzaman উনিশশো সত্তর সালে নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদদের M N A, M P A মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি বাতিল করা হয়েছে বলে খবর প্রকাশ হয়েছে। মূলত মুজিবনগর সরকারে যারা ছিলেন তাদের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা হয়েছে বলে দাবি করা হয়। এ বিষয়ে উপদেষ্টা ফারুকী আজম বলেন, মুজিবনগর সরকারের যারা ছিলেন এবং ওই সরকার দ্বারা স্বীকৃত তারা মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। তিনি বলেন, মুজিবনগর সরকারের শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী, এইচ এম কামরুজ্জামান, খন্দকার মোশতাক ছিলেন, তারা সবাই মুক্তিযোদ্ধা, তাদের কারোই সনদ বাতিল করা হয়নি। এর আগে চার জুন সকালে নিজের ফেসবুক পেজের একটি স্ট্যাটাসের মাধ্যমে সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানান, প্রিয় ভাই ও বোনেরা, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ সহ মুক্তিযোদ্ধা নেতাদের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল করা একটি ফেক নিউজ। নতুন অধ্যাদেশ মুজিবনগর সরকারের সব সদস্যকে মুক্তিযোদ্ধা স্পষ্ট স্বীকৃতি দেওয়া হয়েছে। মুজিবনগর সরকারের কোনো সদস্যের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল করা হয়েছে, এটা যে ফেক নিউজ তার প্রমাণ হিসেবে অধ্যাদেশের স্ক্রিনশট দেওয়া হলো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।